আচ্ছা, তাহলে এখন দেখো, এখানে মনে রাখতে হবে ক্ষুদ্রান্তে পরিপাক, শর্করা পরিপাকের ক্ষেত্রে অগ্নাশয় থেকেও কিন্তু এনজাইম আসবে। মনোযোগ দিয়ে শোনো, শুনলে কি হয় জানো, পড়া তাড়াতাড়ি মুখস্থ হয় যদি মনোযোগ দিয়ে শোনো।
স্যার, এখান থেকে সিকিউ আসে।
হ্যাঁ, এটা ঠিকই আসে, ওই জন্য তো উদ্দীপক বললাম যে এরকম উদ্দীপক হয়। তাহলে ক্ষুদ্রান্তে ক্ষুদ্রান্তে শর্করা পরিপাক, টপিক্সটা কি? ক্ষুদ্রান্তে শর্করা পরিপাক। ক্ষুদ্রান্তে শর্করা পরিপাকের ক্ষেত্রে অগ্নাশয় থেকে দুই ধরনের এনজাইম আসে, অ্যামাইলেজ আর মল্টেজ। আম মনে রাখতে পারো, অ্যামাইলেজ মল্টেজ, আম মনে রাখতে পারো। আম,
লেখা যেত পরে।
কেমনে স্যার আম দিয়ে কেমনে আমার মারতেছে?
অ্যামাইলেজ আর মতে মল্টেজ।
এই আমে কি হয় দেখো তো, এই আতে কি অ্যামাইলেজ, মতে মল্টেজ হচ্ছে না? আম মনে রাখতে পারো, তাই না? আচ্ছা, তো তাহলে হচ্ছে ক্ষুদ্রান্তে শর্করা পরিপাকের ক্ষেত্রে, ক্ষুদ্রান্তে শর্করা পরিপাকের ক্ষেত্রে অগ্নাশয় থেকে দুটো এনজাইম আছে। কি আসে বলবা যে অগ্নাশয় থেকে আম আসে, অগ্নাশয় থেকে আম আসে, অ্যামাইলেজ আর মল্টেজ।
জি স্যার।
আর এবার দেখো যে এই ক্ষুদ্রান্তের যে অন্তঃপ্রাচীর আছে না, এখানে যে এখানে কিন্তু কোষ আছে, এই কোষগুলো কিছু এনজাইম ক্ষরণ করে। ওই এনজাইমগুলো তো অনেকগুলা, সেই জন্য গোটাটা মনে রাখার আমি ছন্দ বানিয়েছি। ছন্দটা দেখো কি, যে অ্যামাইলেজ সব রসে, আমি পরে বুঝাই দিচ্ছি। অ্যামাইলেজ
একটা পুরো মুখস্থ হয়ে গেছে আমি।
অ্যামাইলেজ সব রসে, আসল আন্তিক রসে, আসল আসল এই অ্যামাইলেজ না, অ্যামাইলেজ আর হলো মল্টেজ, অ্যামাইলেজ মল্টেজ।
স্যার, কি লিখতেছেন স্যার?
এটা তো মনে রাখার ছন্দ, এটা মনে রাখার ছন্দ।
স্যার, দুইটা তো মুখস্থ হয়ে গেল, আর মাত্র তিনটা আছে।
হ্যাঁ, আচ্ছা, আম তো মনে আছে তাই না?
হ্যাঁ স্যার, আম মনে আছে স্যার।
দেখো অ্যামাইলেজ মল্টেজ সব রসে, আসল আন্তিক রসে,
স্যার, ওখানে তো আমাদের হয়।
আসল খাসির আম।
আন্তিক রসে। আমি একটু বুঝাই দিই, হ্যাঁ, একটু খেয়াল করো ছন্দ।
স্যার, কঠিন অ্যামাইলেজ, মল্টেজ এবং আম সব।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, আম সব রসে না, রসে বসে না,
সব
আম সব রসে, আসল আন্তিক রসে। মানে কি আমি বলি, না না কঠিন না তো।
স্যার, সহজ টাকার কঠিন করে দিলেন স্যার, বাদ দেন এমনি করছেন।
এবার একটু খেয়াল করো, এবার বইয়ের দিকে তাকাও, বুঝে ফেলবে, এক মিনিটে বুঝে ফেলবা, খালি মনোযোগ দিয়ে বইয়ের দিকে তাকাও, এক মিনিটে বুঝে ফেলবা।
বুঝি তাই বুঝি।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ বুঝি।
না কারণ হচ্ছে এখনো তো দেখোনি। দেখো তো অগ্নাশয় দিকে অ্যামাইলেজ আসে, মল্টেজ আসে, তাই না? অ্যামাইলেজ মল্টেজ কিন্তু ক্ষুদ্রান্তের অন্তঃপ্রাচীর থেকে, মানে অন্ত্র থেকেও আসে। তাহলে অ্যামাইলেজ মল্টেজ যেমন অগ্নাশয় দিকে আসে, অ্যামাইলেজ মল্টেজ দেখো দুই আর তিনে, এটা কিন্তু আন্তিক রসেও আছে, আন্তিক রসেও অ্যামাইলেজ মল্টেজ আছে, দুই আর তিন, খেয়াল করো।
তিন হ্যাঁ দুই তিন গেল বোধহয়।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ, এক আর তিন, এক তিন পাইছো, একে দেখো অ্যামাইলেজ আছে না, তিনেও দেখো মল্টেজ আছে। তার মানে কি আম সব রসে, আম হলো সব রসে,
হ্যাঁ স্যার।
কেমন কথা বলছো?
আম সব রসে।
আমি সব রসে।
অ্যামাইলেজ মল্টেজ দুই জায়গায়, মানে অগ্নাশয়ের দিকেও অ্যামাইলেজ মল্টেজ আছে, আবার অন্ত্র দিকেও অ্যামাইলেজ মল্টেজ আছে।
আন্তরিক রসে।
আর আসল কি? আসল হলো আন্তিক রসে, শুধু আসল। আসল কি হয় দেখো, আইসোমল্টেজ, দন্তের সাথে সুক্রেস, আর লতে কি ল্যাকটেজ। তাহলে আসল, আমি একটু আসলটা করি দেখো, এই যে আসল, এই আতে কি হলো আইসোমল্টেজ, আতে কি হলো আইসোমল্টেজ, আইসোমল্টেজ। এগুলো জিনিসটা কি আমি পরে বলছি, আগে একটু লিখে নাও। আর দন্তের সাথে কি সুক্রেস, দন্তের সাথে কি সুক্রেস, সুক্রেস, লতে কি ল্যাকটেজ, লতে হলো ল্যাকটেজ। এ বলো এখন, এখন কি বুঝলি সেটা একটু আমাকে বলো তো।
আন্তরিক রসে amylase, maltase, isomaltase, sucrase, lactose থাকে, আর শুধু হচ্ছে অগ্ন্যাশয়ের অ্যামাইলেজ আর মল্টেজ থাকে।
আসল আন্তিকের
হ্যাঁ সহজ করে আমি আবার বলি, সহজ করে বলি, জটিল করে বলার দরকার নাই। হ্যাঁ আমি বললাম আম সব রসে, আসল আন্তিক রসে, আম সব রসে।
হ্যাঁ তো আমি তো লিখে দিয়েছি।
দেখো অ্যামাইলেজ মল্টেজ সব রসে আছে, অর্থাৎ এই যে এখানে যে ক্ষুদ্রান্তের প্রাচীর আছে না, এদিক তাকাও, এই পঞ্চগড় এদিক তাকাও, এখান থেকেও অ্যামাইলেজ মল্টেজ আসে।
সব রসে সব রসে অ্যামাইলেজ।
আবার এখানে যে ইয়ে আছে না, এখানে যে কি আছে এই জায়গাটাতে মনে আছে, এই যে অগ্নাশয়, এই যে অগ্নাশয় আছে না, অগ্নাশয়, অগ্নাশয়ের ভিতর থেকে আম আসে, অগ্নাশয়ের ভিতর থেকে কি আসে? আম আসে। আম মানে কি? Amylase maltase. আবার দেখো ক্ষুদ্রান্তের ভিতর থেকেও কি আসে? আম আসে, অ্যামাইলেজ মল্টেজ। কিন্তু আসল, আসল কিন্তু অগ্নাশয় দিকে আসে না, আসল কোথা থেকে আসে?
আন্তরিক রস।
আন্তিক রস থেকে আসে। এ খেয়াল করো, কাজে লাগবে তো এটা মুখস্থ করতে গেলে,
বুঝতে পারছি তো,
আরেকবার আরেকবার স্যার,
পারছো?
অগ্ন্যাশয় থেকে অ্যামাইলেজ আর মল্টেজ আসে,
আরেকবার।
স্যার রিপিট করেন স্যার, আরেকবার স্যার।
আর হচ্ছে আসল
হ্যাঁ আসল, হ্যাঁ।
আসল সব আছে।
আচ্ছা আবার আবার শোনো, মানে বলা হচ্ছে শর্করা পরিপাকের সময়, এবার একটু তাকাও, জয় তাকাও, শর্করা পরিপাকে যে এনজাইমগুলো আসে, অগ্নাশয় দিকেও অ্যামাইলেজ মল্টেজ আসে অগ্নাশয়ের ভিতর থেকে, এই যে এই অগ্নাশয়ের ভিতর থেকে। আবার এখানে যে নাড়িভুঁড়ি আছে না, অন্ত্র আছে না, অন্ত্রের ভিতরে এই প্রাচীরগুলো তো কোষ আসলে, এই কোষের ভিতর থেকেও অ্যামাইলেজ মল্টেজ আসে, ঠিক আছে? তাই বলা হচ্ছে অ্যামাইলেজ মল্টেজ সব রসেই থাকে, সব রসেই আছে, অ্যামাইলেজ মল্টেজ সব রসে রসে আছে। কিন্তু আসল, আসলে হলো, আসল বলতে কি বোঝায়, এই যে ক্ষুদ্রান্ত প্রাচীর আছে না, সেখান থেকে আইসোমল্টেজ, আতে আইসোমল্টেজ, দন্তের সাথে সুক্রেজ, লতে ল্যাকটেজ। তাই এটাকে সংক্ষেপে বলছে আসল। আসল হলো আন্তিক রসে, আসল হলো আন্তিক রসে।
আন্তরিক।
তাহলে গোটা এনজাইমের নাম কিন্তু তোমার মুখস্থ হয়ে গেল, অর্থাৎ শর্করা পরিপাকে গোটা এনজাইমের নাম মুখস্থ হয়েছে না?
জি স্যার।
বলো এখন, বলো কোশ্চেন বলো।
বুঝতে পেরেছো?
সব বুঝে গেছে স্যার।
বুঝতে পেরেছো?
হ্যাঁ
আচ্ছা, ছবি বর্ণনার দিকে একটু তাকায় দেখো মিলছে কিনা। অ্যামাইলেস, অ্যামাইলেস আর মল্টেজ দেখো অগ্নাশয়।
স্যার ছবি কই স্যার?
হ্যাঁ না ছবিটা এই যে অ্যামাইলেস মল্টেজ, এটা হলো কি অগ্নাশয় দিকে আসে।
ছবি কই? আচ্ছা
আবার এখানে দেখো অ্যামাইলেস আর মল্টেজ, এখানেও কিন্তু সব রসেই কিন্তু কি আছে, অ্যামাইলেস মল্টেজ আছে, কিন্তু আসল এই যে আ দন্তের স ল আসল হলো, বুঝতে পারছো?
স্যার এটুকু লিখলে
বুঝতে পারছো? এই বুঝতে পারছো সমস্যা? হ্যাঁ বলো।
এটুকু লিখলে
হ্যাঁ এটুকু লিখলেই শেষ।
স্যার বিক্রিয়াটা স্যার
হেভি সহজ।
তাহলে এই হ্যাঁ
এগুলো বিক্রিয়া।
আমি আমাদের মল্টেজ।
বিক্রিয়া, বিক্রিয়া সহ, বিক্রিয়া সহ।
হ্যাঁ স্যার বিক্রিয়া বুঝাই দেন, এগুলো তো
হ্যাঁ ও বিক্রিয়া বুঝোনি?
উত্তরটা কারণ নেই আমাদের দেখ
স্যার বিক্রিয়াগুলো ভালো করে।
হ্যাঁ বিক্রিয়া, এবার বিক্রিয়া বুঝাই, এবার বিক্রিয়াগুলো বুঝাই। বিক্রিয়াগুলো দেখো,
সময়
আমার কাছে তো দেখেন এটা তো
স্যার ডেক্সট্রিন মানে
সময় কি আছে? হ্যাঁ সবই বলবো, সবগুলোর
আগে জানেন
স্যার মিনিট।
বাংলা অর্থ বলবো। হ্যাঁ
এটা অন্যসাইডে থাকে
আট মিনিটে হয়ে যাবে স্যার।
তিন মিনিটে, তিন মিনিটে হয়ে যাবে।
তো হলো এই তিনটা, এটা আর তিনটা মানে
তিন মিনিটে যেটুকু হয় সেটুকুই হোক।
আচ্ছা
এই তাকাও বাংলা অর্থগুলো দেখো।
আচ্ছা
অ্যামাইলেজ নামকরণ কেন হলো? অ্যামাইলাম মানে শর্করা।
দুটো তিনটে
এই রোজা থাকে হয়তো বা একটু অত জোরে কথা বলতে পারবো না, এখন যা বলার জোরে জোরে বলে দিই।
স্যার একটু স্যার রোজা থেকে একটু কম করেন স্যার, বিশ মিনিট
হ্যাঁ তাই না?
সাউন্ড বক্স
রোজা থাকে মনে হয় অত জোরে কথা বলা যাবে না।
আধা ঘন্টা।
সাউন্ড বক্স
আচ্ছা সেজন্য আজকে বেশি জোরে কথা বলিনি না। আচ্ছা অ্যামাইলাম মানে কি?
কালকে থেকে কোনো বাচ্চা হবে না আজকে সব।
শর্করা। অ্যামাইলাম মানে কি?
শর্করা।
শর্করা। এস মানে কি? এনজাইম। তার মানে শর্করা পরিপাকের যে এনজাইম তার নাম অ্যামাইলেজই হবে। আচ্ছা মল্টেস, মল্টোজ মানে হলো দুই গ্লুকোজ যুক্ত অবস্থা, এটাকে বলে মল্টোজ। হ্যাঁ মল্টোজ আর এস মানে কি? মল্টেস। তাহলে আসলে মল্টোজের কথাটা আসছে মাল্ট থেকে। মাল্ট মানে হলো শস্য বা অঙ্কুরিত শস্য। মল্টোজ কথাটা আসছে মাল্ট থেকে, মাল্ট এই যে এরকম বানান মাল্ট। হ্যাঁ মাল্ট মানে হলো শস্য। তো এটা দুই গ্লুকোজ যুক্ত, এটা হলো দুই গ্লুকোজ যুক্ত। তাহলে মল্টেজ মানে হলো এনজাইম হয়ে গেল। তাহলে কি মল্টোজ দুই গ্লুকোজ, তাহলে মল্টেজ কি হলো? গ্লুকোজ। তবে অন্য বই আছে গ্লুকোজ যোগ গ্লুকোজ, আসলে এটাই হওয়া উচিত, শুধু গ্লুকোজ না, গ্লুকোজ যোগ গ্লুকোজ। আবার দেখো আন্তিক রসে কি অ্যামাইলেজ।
তাহলে আমরা গ্লুকোজ গ্লুকোজ দিব না খালি গ্লুকোজ দিব?
এইবার দেখো হ্যাঁ না গ্লুকোজ যোগ গ্লুকোজ দিবা। এবার দেখো ডেক্সট্রিন জিনিসটা কি, এটা একটু দেখো। ডেস্টিন, ডেস্টিন কথাটা বাংলা অর্থ কি?
হুম।
ডেস্টিন হচ্ছে এখানে কিন্তু তিন থেকে বিশটা গ্লুকোজ অণু থাকে। ডেস্টিনে কয়টা গ্লুকোজ থাকে? তিন থেকে বিশটা। ডেস্টিন মানে হলো ছোট পলিস্যাকারাইড। ডেস্টিনের বাংলা অর্থ ছোট পলিস্যাকারাইড।
স্যার কই স্যার ডেস্টিন মানে ডেস্টিন কই স্যার?
ওই যে দেখো আন্তিক অ্যামাইলেজ আছে না, আন্তিক অ্যামাইলেজ, ওই আন্তিক অ্যামাইলেজের পরে দেখো আছে ডেস্টিন, পাইছো অনি?
হ্যাঁ
হ্যাঁ
কইবেন? হ্যাঁ স্যার পাইছি স্যার।
হ্যাঁ আচ্ছা, তাহলে হলো ডেস্টিন হলো ছোট পলিস্যাকারাইড। ডেস্টিনের বাংলা অর্থ ছোট পলিস্যাকারাইড। এখানে কয়টা গ্লুকোজ থাকে? তিন থেকে বিশটা, তিন থেকে বিশটা, ঠিক আছে, তিন থেকে বিশটা।
বিশটা।
আচ্ছা, এখন ধরো বিশটা আছে, প্রথমে বিশটাই থাকে, পরে ধরো তিনটা চারটা পাঁচটা এরকম হয়ে যায়। তো এখন এই এনজাইম কাজ করলো স্টার্চ আর ডেস্টিনের উপরে। স্টার্চ তো পলিস্যাকারাইড মানে বহু গ্লুকোজ অণু, অ্যামাইলেস এনজাইম মল্টোজ করলো মল্টোটায়োস। মল্টোটায়োস নামকরণ কেন হয়েছে জানো? মল্টোজের সাথে যদি, হ্যাঁ মল্টোজের সাথে যদি আরেকটা গ্লুকোজ থাকে, মল্টোজের সাথে যদি আরেকটা গ্লুকোজ থাকে তাহলে এর নাম হয় মল্টোটায়োস।
টায়োস মানে তিন।
মল্টোজ দুই গ্লুকোজ, তার সাথে আরেকটা গ্লুকোজ, তখন এটা হয়ে গেল মল্টোটায়োস।
ট্রায়োস।
আচ্ছা, তারপরে দেখো আইসো মল্টোজ নামকরণ হলো কেন? আইসো মানে একই, তার মানে কি মল্টোজের মতোই, তবে পার্থক্য আছে। শুধু মল্টোজ যারা, শুধু মল্টোজ যারা তারা কিন্তু একের সাথে চার যুক্ত হয়। শুধু মল্টোজ এক নম্বর গ্লুকোজ মানে গ্লুকোজের এক, গ্লুকোজের মনে করো এক, গ্লুকোজের এক নং কার্বন, গ্লুকোজের এক নং কার্বন এর সাথে গ্লুকোজের চার নং কার্বন, এটা হলো মল্টোজ। এটা কি মল্টোজ। আর আইসোমল্টোজ হলে কি হবে জানো? এখন দেখো এটা হচ্ছে আইসোমল্টোজ। আইসোমল্টোজ হলে কি হবে জানো? গ্লুকোজের একের সাথে এক মানে এক নম্বর কার্বন, গ্লুকোজের এক নং কার্বনের সাথে এক নং এর সাথে ছয় নং কার্বন যুক্ত হবে, ছয় নং কার্বন যুক্ত হবে। বুঝলে কিনা বলো? তাহলে এটা গ্লুকোজের মতোই না, দুইটা গ্লুকোজ কিন্তু একটু আলাদা, সেজন্য নাম হচ্ছে আইসোমল্টোজ। আইসো মানে একই, একই রকমের মল্টোজ, প্রায় এক, খালি পার্থক্য একটা হলো একের সাথে চার আর একটা হলো একের সাথে ছয়, পার্থক্য না? বুঝলা কি? এই তাহলে এই হলো আইসোমল্টোজ। ক্ষুদ্র ডেস্টিন, এই দেখো ক্ষুদ্র মানে কি, তিনটা হতে পারে, চারটা হতে পারে, পাঁচটা হতে পারে, বিশটা না, তার মানে ক্ষুদ্র ডেস্টিন করছে। এবার দেখো মল্টেস আগের মতোই গ্লুকোজ বানাইছে। সুক্রেস তো জানো চিনি, আর চিনি ভাঙলে কি হয়? গ্লুকোজ আর ফ্রুক্টোজ হয়। হ্যাঁ, ল্যাক্টো মানে দুধ, ল্যাক্ট মানে দুধ, ল্যাক্ট মানে কি দুধ, এরকম বানান ল্যাক্ট, ল্যাক্ট মানে কি দুধ, মানে দুধের মধ্যে যে শর্করা থাকে তাকে বলা হয় ল্যাকটোজ। ওস মানে কি শর্করা, ওস মানে শর্করা, তাই নাম হয়েছে এরকম, ঠিক আছে? এই তো হয়ে গেল নাকি?
হ্যাঁ স্যার।
ব্যাস এইটুকু।
এইটুকু পর্যন্ত পড়া ধরবো, আবার আগের দিন থেকে যথারীতি পড়া ধরা, আর পড়া না পারলে যথারীতি জরিমানা।
টাইমে টাকা স্যার।
তো সামনে দিন তো পরীক্ষা,
হ্যাঁ, কিসের পরীক্ষা স্যার? না স্যার, এখন স্যার।
হ্যাঁ এতদিন তো পরীক্ষা চলার কারণে পরীক্ষা নিইনি, এখন তো পরীক্ষা চলছে না, এখন পরীক্ষা দেবে না?
স্যার ক্যাপ্টেন কি পরীক্ষা স্যার?
হ্যাঁ, ও আগে যে অনেকগুলো
স্যার এখনো দুইটা পরীক্ষা স্থগিত।
না স্যার, আমরা ক্যাপ্টেন, এই ক্যাপ্টেন চাই আমরা।
পরীক্ষা দাওনি যে,
স্যার একটা কাকা
স্যার
হাইটা পরীক্ষা দেবে না?
তোদের পদত্যাগ মানে তোর পদত্যাগ।
ফাইনাল।